অনেক দিন পর এইরকম বৃষ্টি আসলো, অনেকটা জোরে, বেশ জোরে। আর এই বৃষ্টি যদি কন্টিনিউ হতে থাকে বেশ কয়েক ঘন্টা, তাহলে মোটামুটি ওয়েদার অনেকটা ঠান্ডা হয়ে যাবে। আর ওখানে দেখো কৃষ্ণচূড়া ফুল দেখা যাচ্ছে, ওই গাছটা অনেকটা লম্বা, মোটামুটি একটা ফ্ল্যাটের মাথা পর্যন্ত উঠে গেছে। মানে একটা ফ্ল্যাট ধরো চারতলা, ওই ফ্ল্যাটটা তার মাথা পর্যন্ত উঠে গেছে, আর ফুলে পুরো ভরা কৃষ্ণচূড়া ফুল, দারুণ লাগে। ওই মাটিতে যখন ঝরে ঝরে পড়ে থাকে না, তখন মাটিটা দেখতে ভীষণ ভালো লাগে। আজকে খুবই কম দামে, খুবই কম দামে, মানে এখন যেহেতু অফ সিজন, বর্ষাকাল পুরোপুরি আসেনি, তো কম দামে ইলিশ পাওয়া গেছে বাজারে, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করো এই মাপে ইলিশই, মানে এই দামের মধ্যে ইলিশই একবার আনা হয়েছিল, ভীষণই সস্তা, মানে মনে হয়েছিল আটশো কত বলেছিল, পুরোপুরি আটশো টাকা করে নেওয়া হয়েছিল। তো এত টেস্টফুল ছিল কি বলবো, মানে সেই ইলিশের কালো জিরে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল বলো কি ভাপা বলো, সব কিছু করে খেয়েছিলাম, একটু বেশি পরিমাণে আনা হয়েছিল। তো সেই ইলিশগুলো না এত টেস্টি ছিল, সেই জন্য বরকে আজকে তড়িঘড়ি বাজারে পাঠালাম, যে বললাম যে ওই ইলিশ আবার নিয়ে এসো। গতকাল একটু বৃষ্টি হয়ে গেছে, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, কোনো রকম কোনো চাপ নেই। আজকে হবে ইলিশ ভাপা। এখানে দেখো ইলিশ রেডি করে নিয়েছি। না এত ইলিশ তো লাগবে না, মাথাগুলো তো অবভিয়াসলি লাগবে না, একদমই মাথাগুলো দিয়ে ভাপা হয় না। তো এইগুলো থাক, এগুলোর জন্য চাল কুমড়ো আছে বা কুমড়ো ছেঁচকি দিয়ে ইলিশ মাছের মাথাও খুব ভালো লাগে, এটা পরে ভাবা যাবে কি করব, মাথাগুলো রেখে দেবো। এখন শুধু যে কটা মাছ হবে রান্না, সেই কটা মাছ এই কড়াইয়ের মধ্যে তুলে নিই। এই কড়াইটার মধ্যে মনে হয় সম্ভবত কিছু ভাজা হয়েছিল, সেই তেলই রয়েছে। তো আমার লাগবে এখানে আট পিস ইলিশ মাছ, ঠিক আছে। আট পিস নিয়ে নিই, তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এই গেল আট। আর এখানে থাকলো হচ্ছে এই দুটো লেজা, এক পিস পেটির মাছি আর কি, ওই গাদা পেটি মেশানো। তো এইগুলো হবে ভাজা, মানে তেল ভাজা ইলিশ বলে সেগুলো। তো এখানে দুরকম সর্ষে বেটে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে। আচ্ছা, এখানে সর্ষে বাটাটা থাক। আচ্ছা, এখানে হচ্ছে দই ফেটিয়ে রেখে দিয়েছি। দইটা অল্প পরিমাণেই দেবো, কারণ খুব বেশি টক ভালো লাগে না, একটু সর্ষের ঝাঁঝ থাকলে ইলিশ মাছ ভাপাটা মানে ভালো হয়। আর এখানে হচ্ছে মাছগুলোকে নিয়ে নিয়েছি। তো এই মাছটা নিয়েছি আজকে নশো টাকা করে, সাড়ে আটশো পর মানে নিচে যে মাছ সেগুলো পাওয়া যায়নি, মানে ওই আটশো টাটশো করে নিয়েছিল আগের বার, তো খুব টেস্টি ছিল। এটা নশো টাকা করে নিয়েছে, ভীষণ ভালো একটা মানে ফ্লেভার পাচ্ছি ধোয়ার সময়, আশা করি এটাও খুব ভালো হবে। আসলে বর্ষাকাল এসে গেলে না ইলিশ প্রচুর অ্যাভেলেবেল থাকে, কিন্তু এখন যেহেতু অফ সিজন, বর্ষাটা ঢোকেনি, তো ইলিশের দামটা একটু বেশি হয়, তাই না? কিন্তু তাও রিজনেবলি প্রাইসে পাওয়া গেছে।
একটু যেহেতু লবণ দিয়ে সর্ষে বেটেছিলাম তাতে তেতো হয় না, তো লবণটা একটু এখন পরিমাণ মতোই দেবো। হলুদটা অল্প করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। আচ্ছা, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি কালারফুল যাতে হয়। আর এখানে কিছুটা সর্ষে বাটার জল রয়ে গেছে, মানে এই টপটা ধোয়া, তো সেটাও এর মধ্যে অল্প পরিমাণে করে দিয়ে দেবো। দিয়ে এবার বিষয়টাকে ভালো করে মাখাচাড়া করতে হবে, না সরি মাখামাখি করতে হবে, ঠিক আছে? বেশ জবরদস্ত করে মাখাতে হবে। এই কাঁচা ছেড়ে দিলে কিন্তু হবে না, যাতে এর মধ্যে সর্ষে, লবণ, হলুদ, সর্ষের তেল, টক দইয়ের ভাব সব কিছু ঢোকে, সেই রকম করেই আর কি মাছটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে হিলিয়ে দুলিয়ে দিতে হবে। তো এই ভিডিওটা এইটুকুই থাকলো, পার্ট টুয়ে নিয়ে আসছি রান্নাটা কীরকমভাবে হলো, কেমন এর দেখভালটা হলো আর কি, মানে এর লুকসটা কেমন হলো, আর তার সাথে খেতে কেমন লাগলো, সেসব রিভিউ দিয়ে অবশ্যই পরের পার্টটা নিয়ে আসছি, ঠিক আছে? দেখো এখন মাখানোতেই কত সুন্দর লাগছে না, পুরো ইয়ামি ইয়ামি লাগছে, তাই না? বেনে ওঠার পর তো আরও সুন্দর লাগে। এখানে আমি ঝালটা কম কমই দিয়েছি, দুটো লঙ্কা চিড়ে দিয়েছি আর দুটো লঙ্কা গোটা দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ঝাল দিতেই পারো। তো এই recipe টা এমন কিছু কঠিন নয়, তবে হ্যাঁ যারা নতুন রান্না শেখে তাদের কাছে অবশ্যই চা করাটাও কঠিন, তাই না? সব কিছুই প্রথমে শেখাটা কঠিন, শিখে গেলে সবটাই ইজি। তো আমিও সেরকমই একটু আনকোরাই ছিলাম রান্নাবান্নার উপরে, কিছুই পারতাম না, করতো মা দেখতাম, শাশুড়ি মা করতো দেখতাম, চেষ্টা করতাম, তবে আমার চেষ্টা ছিল রান্নার। আর এটাই সবচেয়ে বড় কথা যে যে কোনো জিনিসে যে কোনো বিষয়ে চেষ্টা থাকাটা হচ্ছে বড় কথা। তো এটার মধ্যে এখনই আর জল দেবো না, একটু ভাপে টেনে যাক। ভাপার মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পর একটু দেখবো, চেক করবো যে পুরো শুকিয়ে এসছে কিনা। যদি শুকিয়ে আসে তাহলে আর একটু জল দিয়ে আবার একটু ভাপে রাখবো, মোটামুটি ওই মিনিট পনেরো পঁচিশ রাখলেই, পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই যথেষ্ট, ঠিক আছে? তাহলে এর লুকসটা নিয়ে আসছি পরের ভিডিওতে।